ভারতের ম্যাচে ফাঁকা স্টেডিয়ামে ক্ষুব্ধ প্রাক্তন ক্রিকেটার। এশিয়া কাপ মানেই উপমহাদেশে ক্রিকেট উন্মাদনা, কিন্তু চলতি আসরে সেই ছবি একেবারে দেখা যাচ্ছে না। যতই প্রচার ক্যাম্পেইন হোক না কেন, গ্যালারি খালি থেকে যাচ্ছে একের পর এক ম্যাচে। সংযুক্ত আরব আমির শাহীর বিরুদ্ধে ভারতের প্রথম ম্যাচেও একই ছবি। টিভি, অনলাইন সহ নানা মাধ্যমে ব্যাপক প্রচার করা হলেও দর্শক টানতে ব্যর্থ আয়োজকরা। আফগানিস্তান হংকং ম্যাচে যেমন শূন্য গ্যালারি দেখা গিয়েছিল, তেমনই ভারতের ম্যাচেও সেই হতাশাজনক দৃশ্য ধরা পড়ল। ভারতীয় দল অবশ্য মাঠে দাপট দেখিয়েছে। সূর্যকুমার যাদবের নেতৃত্বে 13.1 ওভারে মাত্র 105 রানে অল আউট করে দেওয়া হয় সংযুক্ত আরব আমির শাহীকে। জবাবে মাত্র 27 বলে 58 রান তুলে সহজ জয় পায় টিম ইন্ডিয়া। কিন্তু মাঠের বাইরে উৎসবের আমেজ ছিল না। শুরু থেকে শেষ পর্যন্ত ফাঁকা গ্যালারিতে যেন ম্যাচের প্রাণ কেড়ে নিল। সম্প্রচারের সময়ও ক্যামেরা বারবার গ্যালারি এড়িয়ে চলছে। কেবলমাত্র ভারতের ইনিংসে চলাকালীন কিছু দর্শক দেখা গিয়েছে। ফাঁকা স্টেডিয়ামে ছবি দেখে ক্ষোভ প্রকাশ করেছেন প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়া। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, আমরা সবসময় বলি টিম ইন্ডিয়া যদি চাঁদেও খেলে ভক্তরা নীল জার্সি পরে হাজির থাকবে, কিন্তু এই ম্যাচটা ছিল দুবাই। দীর্ঘ বিরতির পর ভারতীয় দলটি টি-20 খেললো আর গ্যালারি শূন্য। বুঝতে হবে এটা কিন্তু দ্বিপাক্ষিক সিরিজ নয়, এশিয়া কাপ। অথচ জনপ্রিয়তার সেই রেশ নেই। বিশ্লেষকদের মতে এবারে আসরে সমর্থকদের সাড়া না মেলার পেছনে একাধিক কারণ রয়েছে, ভেন্যু নির্বাচন থেকে শুরু করে টিকিটের মূল্য। তবে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে টিকিটের বিপুল চাহিদা স্পষ্ট করে দিয়েছে জনপ্রিয়তা কমেনি ভারতের ক্রিকেটের, বরং টুর্নামেন্টের আকর্ষণ নিয়েই উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।